ফুলিয়া কৃত্তিবাস গঙ্গার ঘাটে চলে এসেছি, আর এখানে হাজার হাজার লাখ লাখ ভক্তরা স্নান করছে এই মাঘী পূর্ণিমা পূর্ণ স্নান যাত্রায়। দেখো সকলে স্নান করছে, সকলে খুব কাছে থেকে নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটির দর্শন করো। দেখো এখানে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। জয় নিতাই, জয় গৌর। তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজ মাঘী পূর্ণিমার পূর্ণ স্নান। তো এই পূর্ণ স্নান যাত্রায় আমরা এখন বেরিয়ে পড়েছি ফুলিয়া কৃত্তিবাসের উদ্দেশ্যে। তো ফুলিয়া কৃত্তিবাসে এখানে প্রচুর বড় মেলা বসে এবং প্রচুর প্রচুর মানুষের সমাগম হয় স্নান যাত্রায়। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো আমার সাথে আজ যাচ্ছে ভাই আর প্রীতি। দেখো এই যে পিছনে রয়েছে প্রীতি, আর ভাই যে গাড়ি চালাচ্ছে। জয় নিতাই বন্ধুরা, তো আমরা চলে এসেছি ফুলিয়া কৃত্তিবাস স্মৃতি বিদ্যালয়ের সামনে। তো এখানে দেখো প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে, তার একটা উদাহরণ দিচ্ছি। দেখো প্রচুর বাইক, টোটো, দেখো এখানে আর কি স্ট্যান্ড করা হয়েছে, পার্কিং দেখো। আর সামনে যে তোমাদেরকে দেখাবো মানুষের সমাগম। তো বন্ধুরা মাঘী পূর্ণিমা স্নান যাত্রায় প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে। আর এই পাশে রয়েছে দেখো কৃত্তিবাস স্মৃতিতোরণ, আর এই পাশেই রয়েছে হরিদাস ঠাকুরের ভজন কুঠির। তো তোমাদেরকে আমি পরে দেখাবো, আগে স্নান করে আসি। তো দেখো মানুষের সমাগম, তো অনেকে স্নান করে চলে যাচ্ছে বাড়ির দিকে, আর আমরা এখন আসছি আর কি সবে। তো এখান থেকে পাঁচশো মিটার মতো হেঁটে যেতে হবে আমাদের। আর রাস্তার পাশে দেখো যে ফ্রিতে জল দান করছে, জল বাতাসা, আর মানুষের সমাগম। হরে কৃষ্ণ, জয় নিতাই। তো আমরা প্রায় গঙ্গার ঘাটে চলে এসেছি, আর সামনেই হরিনাম সংকীর্তন হচ্ছে, নামযজ্ঞ, হরিনাম সংকীর্তন। চলো তোমাদেরকে খুব কাছে থেকে দেখাই। তো হাজার হাজার লাখ লাখ মানুষের সমাগম হয় এই মাঘী পূর্ণিমা পূর্ণ স্নান যাত্রায় ফুলিয়া কৃত্তিবাস গঙ্গার ঘাটে। তো দেখো যে পাশে মধুর হরিনাম সংকীর্তন হচ্ছে। তো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজ এই মাঘী পূর্ণিমার পূর্ণ স্নান যাত্রায়।
জয় নিতাই। তো আমরা ঘাটে চলে এসেছি, আর এই পাশে দেখো প্রচুর প্রচুর মানুষের সমাগম, মেলা বসে গেছে। তো সামনেই রয়েছে গঙ্গার ঘাট। তো চলো নিচের দিকে যাই, তোমাদেরকে দেখাই। জয় নিতাই বন্ধুরা, তো আমরা ফুলিয়া কৃত্তিবাস গঙ্গার ঘাটে চলে এসেছি, আর এখানে হাজার হাজার লাখ লাখ ভক্তরা স্নান করছে এই মাঘী পূর্ণিমা পূর্ণ স্নান যাত্রায়। দেখো সকলে স্নান করছে। তো আজ দেখো লাখ লাখ মানুষের সমাগম হয়েছে এই পূর্ণ স্নান যাত্রায়, আমরাও স্নান করব। জয় নিতাই, জয় গৌর। তো আমরা চলে এসেছি ফুলিয়া কৃত্তিবাস গঙ্গার ঘাটে স্নান করতে। তো সকলে আজ পূর্ণ গঙ্গা স্নান যাত্রায় দেখো যে মাঘী পূর্ণিমায় সকলে স্নান করছে। ও তো ভাই এসেছে আর আমি এসেছি। তো হাজার হাজার লাখ লাখ মানুষের সমাগম হয়েছে আর এই পূর্ণ স্নান যাত্রায় তো আমরাও স্নান করব। তো চলো স্নান টান করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। জয় নিতাই। জয় নিতাই বন্ধুরা, তো আমাদের স্নান কমপ্লিট। তো আমরা এখন এইখান থেকে বেরিয়ে একই গঙ্গার ঘাট থেকে বেরিয়ে আমরা হরিদাস ঠাকুরের ভজন কুটিরের দিকে যাব। হরিদাস ঠাকুরের ভজন কুটির তোমাদেরকে দর্শন করাবো। জয় নিতাই বন্ধুরা। তো দেখো এই যে পাশে দিয়ে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে, তো প্রচুর প্রচুর ভক্তরা দেখো যে খিচুড়ি প্রসাদ পাচ্ছে। তো এরকমভাবে সকলে খিচুড়ি প্রসাদ পাচ্ছে। জয় নিতাই বন্ধুরা। তো আমরা চলে এসেছি শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটিরে। তো চলো তোমাদেরকে দর্শন করাই শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটির। তো সকলে খুব কাছে থেকে নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটির দর্শন করো। দেখো এখানে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। এই দেখো মহাপ্রভু এবং হরিদাস ঠাকুরের কত সুন্দর একটা নির্যাসের চিত্র তুলে ধরা হয়েছে। হরিদাস ঠাকুরের নির্যাসের পরে আর কি মহাপ্রভু এভাবেই কোলে করে নিয়ে গেছিলো, সেই চিত্রটা তুলে ধরা হয়েছে এখানে। আর সামনে রয়েছে নামাচার্য হরিদাস ঠাকুরের যে ভজন কুঠির।
দেখো সকলে খুব কাছে থেকে দর্শন করো নামাচার্য হরিদাস ঠাকুরকে। আর এই পাশটাতে সেই দেখো যে গুহা আছে যেখানে বিষধর সাপ থাকতো, সেই গুহাটা এখনো করে দেখা যাচ্ছে দেখো। আর এই যে অবিরত আমার হরিদাস ঠাকুর ভজন করছে। আর এখানে অনেকদিন আসা হয় না, তো এই পাশে যে জগদম্বা মন্দির করা হয়েছে, তারপরে পঞ্চতত্ত্ব মন্দির রয়েছে, আর এ পাশে রাধা গোবিন্দ বলরাম রেবতীর মন্দির রয়েছে। তো এখন রাধা গোবিন্দ মন্দিরটা বিশ্রামে আছে, হ্যাঁ রাধা গোবিন্দ বিশ্রামে আছেন। আর এই পাশ দিয়ে প্রসাদ বিতরণ করছে। তো সামনেই রয়েছে জগদম্বা মন্দির, চলো তোমাদেরকে দর্শন করাই, মাকে দর্শন করো সকলে। নামাচার্য হরিদাস ঠাকুরের শ্রী মন্দিরের পাশেই রয়েছে মায়ের মন্দির। জয় মা। আর দেখো এখানে সকালে যে লাইন বাই লাইন দাঁড়িয়ে যে প্রসাদ পাচ্ছে, প্রচুর প্রচুর ভক্তরা দেখো প্রসাদ পাচ্ছে। জয় নিতাই। তো সকলকে মাঘী পূর্ণিমার পূর্ণ স্নান যাত্রা উপলক্ষে তোমাদেরকে দর্শন করালাম হ্যাঁ ফুলিয়া কৃত্তিবাস গঙ্গার ঘাট এবং গঙ্গা স্নানে হাজার হাজার পুণ্যার্থী দর্শন করলো সকলে। আর এছাড়াও শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুঠির তোমাদের মাঝে তুলে ধরলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।